আমি যখন নজরুল মঞ্চ থেকে বেরোচ্ছিলাম তখন আমি আর জয়ন্ত সিনহা প্রধানমন্ত্রীকে সি অফ করার পর নমস্কার করে পেছন ফিরে যখন আমাদের গাড়িটা খুঁজছি তখন কোনো গাড়ি ওখানে ছিল না। অবভিয়াসলি প্রোটোকলের ব্যাপার ছিল বোধহয়, আমাদের গাড়িটা কিছুক্ষণের জন্য বাইরে গেছিলো প্রধানমন্ত্রী বেরোচ্ছেন বলে। তো তখন মমতাদির গাড়িটা বেরোচ্ছিল, উনি আমাকে গেটটা খুলে বললেন, এই বাবুল তোমার গাড়ি নেই কি? একটাও গাড়ি নেই, কোথায় কী করে যাবে, চলো আমার গাড়িতে বসো। বলি ওনার গাড়িতে উনি পেছনে আমাকে বসিয়ে নিলেন। তো আমি বলছি যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আমাকে বেরিয়ে যাওয়ার সময় বলেন যে গাড়ি নেই তুমি আমার গাড়িতে বসে যাও, তাহলে কি আমি বলবো যে না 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 দিদি আপনার গাড়িতে আমি কী করে বসবো, আমি চললাম? এটা তো করতে পারি না। তো সেই জন্য খাতিরে আমি ডেফিনেটলি গাড়িতে বসেছিলাম। উনি তারপরে আসার পথে রাস্তায় ভিক্টোরিয়ার সামনে দিয়ে এলেন, একটা জায়গায় ঝালমুড়ি কিনলেন, আমিও খেলাম। এবং রাস্তাঘাটে যারা ছিলেন তারাও কিন্তু সামনের সিটে দিদি এবং পেছনের সিটে আমাকে দেখে তারা রীতিমতো তাদের বডি ল্যাঙ্গুয়েজ, এমনকি পুলিশেরও বডি ল্যাঙ্গুয়েজ দেখাটা মানে কি বলবো খুব খুব অ্যামিউজিং একটা ব্যাপার ছিল। এটা নিয়ে সবাই ভেতরে হাসাহাসি করছিল যে কালকে একটা না জানি কি হবে। কিন্তু আপনারাই ভেবে দেখুন, আমি তো এই শহরেই হেঁটে চলে বেরিয়েছি, সেখানে যদি বেরোচ্ছি, যদি মুখ্যমন্ত্রী বলে নেই রাস্তায় কেউ নেই বসো গাড়িতে, ও গাড়ি কোথায়, তাহলে তো আমি কি করবো, আমি ওনাকে রিফিউজ করবো? সেটা তো হয় না। কাজে ডেফিনেটলি আমি গাড়িতে বসেছিলাম। হ্যাঁ, উনি আমাকে রাজভবনে ড্রপ করে দিলেন, কারণ সত্যি আমার গাড়ি ছিল না। জয়ন্ত সিনহা এয়ারপোর্ট কি করে গেছে আমি জানি না, কিন্তু আমাকে যিনি তো রাজভবনে আসছেন উনি আমাকে ড্রপ করে দিলেন, ওনার সঙ্গেই গাড়িতে এসেছি।